হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এভাবে কখনো বিরিয়ানি রান্না করে খেয়েছেন যেভাবে আমি রান্না করি? Actually different people cook in different ways, so do I. I didn't add any extra spices. আমি চেষ্টা করেছি সিম্পল ওয়েতে রান্না করার জন্য। সো পেঁয়াজ কুচির ভিতরে আদা, রসুন, জিরে বাটা দিয়ে দিলাম অল্প পরিমাণে। বুঝতে পারবেন কি জন্য এত কম দিয়েছি, কিপ ওয়াচিং। এরপর I added cardamom, black pepper, some other spices ইচ্ছে মতো। সো সবগুলো স্পাইসিস দেওয়া হয়ে গেলে ইচ্ছে মতো নাড়তে থাকবেন যতক্ষণ এটা পুরো ছারখার হয়ে যায়। মশলাগুলো যখন পুরো ছারখার হয়ে সবুজ রং ধারণ করবে তখন এটার ভিতরে আপনি অ্যাড করে দেবেন মাংস, যেটা আমি আগেই প্রস্তুত করে রেখেছিলাম। আগে বলেছিলাম যে এত কম স্পাইসিস কেন অ্যাড করলাম, কারণ আমি মাংসের ভিতরে এটা ম্যারিনেট করে রাখছিলাম প্রায় আধা ঘন্টার মতো। Hey, wait a second, let me add a pinch of my special biryani spices that I bought from local market. দোকানে গিয়ে দোকানদারকে আমার কথা বললে এই স্পেশাল স্পাইসেসটা আপনাকে দিয়ে দেবে, টাকাও নেবে না। So after adding it you have to cook it for 5-6 ঘন্টা। সো 5-6 ঘন্টা এটা কুক করার পর যখন এটা আবার হলুদ বর্ণ ধারণ করবে তখন এটার ভিতরে আপনি মাংসগুলো দিয়ে দিবেন। মাংসগুলো কড়াইয়ের ভিতরে এমনভাবে রাখবেন যাতে এটার গরম তেল আপনার মুখে এসে লাগে। অ্যান্ড then যখন কড়াইয়ের ভিতরে মাংসগুলো ফেলে দেওয়া হবে তখন এটা প্রপারলি মিক্সড করতে হবে যাতে এভরি কর্নার অফ that মাংস স্পাইসেসগুলো চলে যায়। তারপর এই মাংসটাকে আপনাকে রান্না করতে হবে 4-5 দিন ধরে, সেই জন্য এটার উপরে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। 4-5 দিন পর আপনি ঢাকনাটা উঠিয়ে দেখবেন যে এটার কি অবস্থা। আফটার 4-5 দিন পর যখন ঢাকনাটা আমি উঠালাম তখন সকালবেলা শীতের সময় যে কুয়াশার একটা ভাব সেটা আমি আমার মাংসের ভিতরে দেখতে পেলাম। এটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এটার ভিতরে আমি অ্যাড করে দেব অল্প পরিমাণে পানি, যেটা আমি কক্সবাজার সমুদ্র সৈকত থেকে নিয়ে আসছিলাম। আমি আগেই বলেছিলাম যে রান্না করাটা এক ধরনের শিল্প, এটা different people cook it different ways. So আপনি আপনার মতো করে রান্না করবেন, শুধু you have to add all the spices properly. শুধু চিকেন দিয়ে তো আর চিকেন বিরিয়ানি হবে না, আমাকে রাইসও কুক করতে হবে। সো আমি রাইস কুকারের ভিতরে আবার কিছু পরিমাণ স্পাইসেসগুলো দিয়ে দিলাম। তারপর I'm gonna add the rice that I had washed earlier, special rice. কি ব্যাপার, বিরিয়ানির চাল রান্না করার জন্য এতগুলো স্পাইসেস দিতে হয়? Yeah, that's my recipe, bro. As I already mentioned earlier, different people cook it different ways. So this is my style. This spices গুলো কতক্ষণ রান্না করতে হবে এটা আল্লাহ মাবুদই ভালো জানে। তারপর এটার ভিতরে আমি চালগুলো ফেলে দিলাম। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় জানিয়ে রাখা উচিত, the most significant things is that the measurement of spices. আপনি যত অ্যাকুরেটলি মশলাগুলো দিতে পারবেন আপনার বিরিয়ানি রান্না তত মজাদার হবে। চালগুলো আমি সুন্দর করে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি যাতে এটা অনেক ঝরঝরে হয়। ও, আমি তো ভুলে গিয়েছিলাম যে 3-4 মাস আগে যে চিকেনটা রান্না করার জন্য দিছিলাম ওটা হয়েছে কিনা। So I think it's already done. তারপর আপনি চাল যখন ভালোভাবে রান্না করা হবে, ভেজে নেওয়া হবে, এটার ভিতরে দুধ দিয়ে দেবেন। গরুর দুধ দিলে ভালো হয়, যদি গরুর দুধ না পান আপনি চাইলে উটের দুধ দিতে পারেন। এখানেও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চালের ভিতরে পানিটা পরিমাণ মতো দেওয়া। আপনি যত অ্যাকুরেটলি পানিটার সাথে অ্যাড করবেন তত আপনার চালটা ঝরঝরে হবে। সো 2-1 মাস পর যখন আমি ঢাকনাটা সরালাম তখন দেখলাম এটা তো ভাত হয়ে গেছে বিরিয়ানি হওয়ার পরিবর্তে। কিচ্ছু করার নাই ভাই, স্বামী বিদেশ। সো রাইসগুলোর ভিতরে আমি চিকেনগুলো মিক্স করে নেব প্রপারলি।
এটা অনেক সুন্দরভাবে মিক্স করতে হবে
যাতে এটা প্রপারলি মিক্সড হয়। মিক্সড করার পরে এটাকে আবার 3-4 দিনের জন্য আমাকে কুক করতে হবে, তারপর হয়ে যাবে আমার সেই প্রত্যাশিত বিরিয়ানি।
So this is the final result.